আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামী ২৫শে ডিসেম্বর বৃহস্পতিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরবেন ইনশাআল্লাহ। তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে গণমানুষের মাঝে রয়েছে তীব্র আবেগ, আকাঙ্ক্ষা ও আগ্রহ। আর আমাদের নেতা বিশ্বাস করেন, আগামীর বাংলাদেশ গড়তে হলে রাজনীতি এবং আদর্শের ঊর্ধ্বে গণতন্ত্রকামী প্রতিটি মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে হবে, দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমাদের এই রাষ্ট্র বিনির্মাণের জন্য। ইতিমধ্যে বিএনপি প্রণীত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি নিয়ে ঢাকায় এক সপ্তাহব্যাপী মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এসেছিলেন। আমাদের তৃণমূলের নেতা, গণমানুষের নেতা জনাব তারেক রহমান দৃঢ়ভাবে বিশ্বাস করেন, যেহেতু এই বাংলাদেশটা আমাদের সবার, আমাদের ধর্ম, বর্ণ, আদর্শ, দর্শন, রাজনীতি, অবস্থান সব কিছুর ঊর্ধ্বে, আমাদের দল, মত, পার্থক্যের ঊর্ধ্বে উঠে আমাদের সবাইকে এক হয়ে এই দেশটাকে গড়তে হবে। আমাদের সবাইকে একযোগে ভবিষ্যৎ বাংলাদেশের যে পরিকল্পনা সেগুলোকে তৈরি করতে হবে। দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বে জনগণের প্রত্যাশার যে প্রতিফলন, সেটি আগামীর বিএনপির রাজনীতির একটি মৌলিক প্রতিপাদ্য। এই লক্ষ্যকে সামনে রেখে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির পক্ষ থেকে আমরা একটি জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা শুরু করতে যাচ্ছি। আমাদের এই আয়োজন শুরু হবে আজকে থেকে এবং এই প্রতিযোগিতা চলমান থাকবে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অর্থাৎ ২৫শে ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে দেশ এবং বিদেশের সব শ্রেণী এবং পেশার মানুষ দেশ গড়ার প্রত্যয়ে তাদের নিজ নিজ যে পরিকল্পনা, প্রত্যাশা, ভাবনা, চিন্তা তা প্রত্যেকটি ১ মিনিটের রিল ভিডিওর মাধ্যমে অনলাইনে সাবমিট করতে পারবেন। এই রিল হতে পারে ছোট্ট একটা ভিডিও, যেখানে যে কোনো কন্টেন্টের মাধ্যমে প্রত্যেকটা অংশগ্রহণকারী তাদের নিজেদের বক্তব্য, স্যাটায়ার, গান, সংলাপ, ডকুমেন্টারি, অ্যানিমেশন কিংবা কয়েকটি ছবি বা আর্টের সমন্বয়ে সেটি সাবমিট করতে পারবেন, যার মাধ্যমে হতে পারে গঠনমূলক সমালোচনা, হতে পারে নতুন কোনো ভাবনা, হতে পারে সুবিস্তৃত কোনো পরিকল্পনা কিংবা ব্যক্তিগত অভিব্যক্তির বহিঃপ্রকাশ। আমাদের এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হল দেশ গড়ার মহাপরিকল্পনায় দেশের প্রতিটি মানুষকে সম্পৃক্ত করার সুযোগ করে দেওয়া এবং একটি গণমুখী রাজনৈতিক দল হিসেবে গণমানুষের যে ভাবনা এবং পরিকল্পনা সেগুলোকে রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করা।
আমাদের শীর্ষ নেতৃত্বের কাছে আমরা বাংলাদেশের প্রতিটি নাগরিকের সমান সুযোগ প্রতিষ্ঠার মাধ্যমে চিন্তাগুলোকে পৌঁছে দিতে চাই এবং তৃণমূলের সাথে আমাদের শীর্ষ নেতৃত্বের ভবিষ্যৎ বাংলাদেশ পরিচালনার দায়িত্বে যদি বিএনপি আসে, সেই দলের সকল পর্যায়ের নেতাকর্মীর একটি আন্তরিকতা এবং সৌহার্দ্যের মেলবন্ধন তৈরি করতে চাই। বাংলাদেশের সকল তরুণ তরুণী, যুবক যুবতী সহ যে কোনো বয়সের যে কোনো নাগরিক, তিনি দেশে থাকুক কিংবা দেশের বাইরে থাকুক, যেন নিজের ভাবনাকে সর্বোচ্চ সৃজনশীলতার মাধ্যমে কন্টেন্ট রূপে জনসম্মুখে উপস্থাপন করতে পারেন, সেই সুযোগ আমরা এর মাধ্যমে তৈরি করে দিতে চাই। আমাদের একটা লিফলেট রয়েছে, সেটা আমরা আপনাদেরকে সামনে প্রেরণ করব। সেখানে এই প্রোগ্রামটার বিস্তারিত রয়েছে। আমাদের এই কর্মসূচির নাম আমার ভাবনায় বাংলাদেশ। সুতরাং আমার ভাবনায় বাংলাদেশ নামক যে জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা হবে, সেখানে কয়েকটি ধাপ রয়েছে। প্রথম ধাপ হিসেবে আমরা 11টা থিম আইডেন্টিফাই করেছি। যারা অংশগ্রহণ করতে পারবেন ওনারা ওনাদের পছন্দের থিমটাকে চুজ করবেন। এই 11টা থিম মূলত আমরা যখন আমাদের দেশ গড়ার পরিকল্পনা শীর্ষ কর্মসূচিগুলো করেছিলাম, সেখানে যে লিফলেটগুলো ছিল সেগুলোর আলোকে করা হয়েছে। বিষয়গুলো হলো ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, কর্মসংস্থান, শিক্ষা, পরিবেশ, ক্রীড়া, ইমাম মুয়াজ্জিনদের সম্মান, প্রবাসীদের জন্য কল্যাণ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং এ সবগুলোর সমন্বয়ে একটি প্রধান টপিক, আমি যেমন দেশ চাই। টোটাল এই 11টা টপিকের উপর ভিত্তি করে যে কেউ চাইলে ওনার পছন্দের একটি রিল 1 মিনিটের ভেতরে সম্পন্ন করতে পারবেন। যে কোনো অংশগ্রহণকারী চাইলে ওনার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কিংবা টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে এটি তার নিজের প্রোফাইল থেকে পোস্ট করতে পারবেন। ক্যাপশনে আমরা চাই সবাই বাংলাদেশ ফার্স্ট, যেটি বিএনপির রাজনীতি, সবার আগে বাংলাদেশ, সেটিকে হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করুক। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা ফেসবুক অফিসিয়ালি ভেরিফাইড পেজ আছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি। সেই বিএনপির অফিসিয়াল পেজে আমরা একটা ইভেন্ট ক্রিয়েট করেছি। সেই ইভেন্টে গিয়ে যে কোনো অংশগ্রহণকারী ওনার পোস্টটা সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করবে, শেয়ার করলে আমাদের কাছে সেটি পৌঁছে যাবে। আমরা এই যে আজকে থেকে শুরু করে 25শে ডিসেম্বর পর্যন্ত যতগুলো কন্টেন্ট পাবো সেগুলোকে মূল্যায়ন করব। মূল্যায়নের জন্য 30% আছে যেটি জনমতের উপর ভিত্তি করে সোশ্যাল মিডিয়াতে কীরকম এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে, এবং 70%-এর জন্য আমরা একটা জুরি বোর্ড ঘোষণা করছি এবং সেই জুরি বোর্ডে চমক থাকবে। ওনারা বিষয়ভিত্তিক যে উপস্থাপনা রয়েছে, সৃজনশীলতা রয়েছে, সামাজিক প্রভাব রয়েছে, তার উপর ভিত্তি করে নির্ধারণ করবেন। আমাদের হটলাইন রয়েছে, সেই হটলাইনের নাম্বারগুলো দেওয়া হবে। কারো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, কনফিউশন থাকে, সেগুলো নিয়ে আমরা সেই হটলাইনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করব।
আমার ভাবনায় বাংলাদেশ এই কর্মসূচির সবচেয়ে বড় চমক হচ্ছে, যারা বিজয়ী হবেন মেধাভিত্তিক সেই বিজয়ের মাধ্যমে আমাদের শীর্ষ 10 জনকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটি অনুষ্ঠানের মাধ্যমে একান্ত আলাপচারিতার সুযোগ দিব। সুতরাং আমার ভাবনায় বাংলাদেশ এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষ যে বাংলাদেশটা দেখতে চান, যেখানে মানবাধিকার থাকবে, বাকস্বাধীনতা থাকবে, আইনের অনুশাসন থাকবে, যে বাংলাদেশে সবার জন্য সমান সুযোগ থাকবে এবং যে উন্নয়ন হবে সেটি প্রতিটি শ্রেণী এবং পেশার মানুষের জন্য, গ্রাম থেকে শুরু করে শহর প্রতিটি পর্যায়ের জন্য, সেটি আমরা নিশ্চিত করতে চাই, যেন যার যে চিন্তা ভাবনা পরিকল্পনা রয়েছে সেটি সন্নিবেশ আমাদের রিল প্রতিযোগিতার মাধ্যমে হয়। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে আমরা লিফলেটটা যাওয়ার আগে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম।